আরে আমি কোথায়? আরে বউ, তুমি তুমি এই জায়গায় আর আমি কোথায়?
আরে গোলামের পুত, তুই তো হাসপাতালে।
হাসপাতালে? আমি হাসপাতালে কে?
আর তুই হাসপাতালে কে, এটা কি আমি জানি?
উম, ও বউ, মনে পড়ছে, আমি একজনের সাথে এক কাপ চা খাইছিলাম, এরপরে কি হলো আমি কিছুই কইতে পারি না।
এই তোর অভিনয় বন্ধ কর। শুনলাম নাকি তোর বলে বাইক হারাইছে। বাইক হারাইছস না বাইক বেচা তোর বাপের টাকা দিছস?
ও বউ, বিশ্বাস করো আমি বাইকটা বিক্রি করি নাই, একজনের বিশ্বাস করে আমার বাইকে উঠাইছিলাম, ও আমার বাইকটা নিয়ে ভাগছে। আরে আমার পকেট খালি কেন? ও আল্লাহ, কই গেল আমার মোবাইল? ও আল্লাহ, আমার মোবাইলটাও লয়ে গেছে গা, আমার মোবাইলটাও হারাই ফেলাইছি।
দেহ মামা, গোলামের পুতে বলে মোবাইলটাও হারাই থুইছে।
কি কইস, এটা তোর জামাই? ওরে জানি আমি কোথায় দেখছি।
তিনশোটা টাকা দেন তো।
তিনশো টাকা দিব মানে? এখন আমি গাবতলি যেয়ে পৌঁছালাম না। ও মনে পড়ছে, ও তোরা জাত খয়াতি, কালকেই ওর বাইকে আমি উঠছিলাম।
এই শোন, তোর সাথে আর আমি এক মিনিটও সংসার করবো না। গার্মেন্টসের বেতন মিলাইয়া কিস্তি থেকে টাকা উঠাইয়া তোর একটা বাইক কিনে দিছি, আর সেই বাইকটা তুই হারাই ফেলছস। এখন এই বাইকের কিস্তি চালাবো কেডা? শোন, তুই মর বাস যেটা মন চায় এটা কর, তুই কিস্তি দিয়া পরে মরবি, এর আগে মরবি না।
শোন মা, এটা হলো হাসপাতাল, এনে চিল্লে চিল্লে হরিস না। ওরে দেই হেই মনে হয় ওর সাথে খারাপ কিছু একটা হইছে। তোকে দেই হে মনে হয় তোকে দুইটার কাছে একটার কাছে তো টাকা নাই। এই ধর, এখানে পাঁচ হাজার টাকা আছে, এটা দিয়ে হাসপাতালে বিল টিল this. আর আমার বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, তাড়াতাড়ি চল। জামাই থাকো তাহলে।
আচ্ছা মামা যান।
এই নে ধর, এই টাকাগুলো সাবধানে রাখ, হাসপাতালে বিল দিতে হইব। আমি মামার আগাই দিয়া তারপরে বাসাতে ভাত নিয়ে আইতেছি। অসহ্য।
মা তাড়াতাড়ি চল।
আমার সময়টা খারাপ যাইতেছে, টাকাটা মাথার কাছে রাখি।
ডাক্তার ডাক্তার গেল কই?